আজকে আপনাদেরকে আমি অনেক সুন্দর একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। এটা আমার হাতে কি? টাকা। এই টাকাটা যদি আমার হাতে থাকে, তাহলে সবাই আমাকে ভালোবাসবে, সবাই আত্মীয় স্বজন, সবার কাছে আমি প্রিয়জন হয়ে থাকব। তাহলে এই টাকাটা আমার খুবই দরকার। আর এটা হয়েছে আমার হাতে টুপি। এই টুপিটা মাথায় রাখার দরকার, কারণ টুপিটা যদি আমার মাথায় না থাকে, তাহলে মানুষ আমাকে সম্মান করবে না। টুপি আমাকে মাথায় দিতে হবে। আর পায়ের জুতো যদি ছিঁড়ে যায়, তাহলে যদি আপনি মুচি দিয়ে সেলাই করেন, তাহলে মানুষ আপনাকে গুরুত্ব করবে না, কারণ আপনি গরিব, জুতো সেলাই করে পরেন। তাই বলছি, ঘরের স্ত্রী যদি পরকীয়া লিপ্ত হয়ে যায়, তাহলে তাকে দ্বিতীয়বার প্রশ্রয় দিবেন না, কারণ পায়ের জুতো যেভাবে ছিঁড়ে গেলে তাকে ফেলিয়ে দিবেন, ওইভাবে ঘরের স্ত্রী যদি একবার পরকীয়া করে, তাকে দ্বিতীয়বার প্রশ্রয় দিবেন না, কারণ সে একবার প্রশ্রয় পাইছে, বারবার আপনার সাথে ওইরকম কাজটাই করবে।